আমাদের সাথে দেখা হচ্ছে আবারও দীর্ঘ ছয় দিন পর। হ্যাঁ, তো এখন প্রতিনিয়ত ছয় দিন পর পরে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব, যেহেতু আমার বাড়ির অবস্থাটা বেশি ভালো না, তো বুঝতেই তো পারছেন। আপাতত ছয় দিন পর পর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, তারপর পরবর্তীতে প্রতি তিন দিন পর পরে আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমার সাথে যাচ্ছে অভিষেক,
হাই,
অভিষেকের আরেকটা ছোট ভাই। আচ্ছা, ভালো করে দেখা যাচ্ছে না এখন। তো অনেকদিন পর আমার দিদি আসছে, দিদির ছেলে আসছে। দেখি মামা,
অনসম বিষাক্ত বিষাক্ত চুম্মা
মামা
শনিবারে
জানি না কি করলাম, আমি একটা পাপ্পি দিলাম, এতে কান্না শুরু করে দিছে। তো গাইস, দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম কুমির চাষে ঢোকার যে মেইন রোড ওইখানে। এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে রোডের একদম পাশেই। আমার আশেপাশে দেখতেছেন সব রাবার বাগান। এখান থেকে রাবারগুলা একটা শিট আকারে বানায়, তারপর এগুলা অন্য কোথাও ট্রান্সফার করে আর কি। তো হচ্ছে আমাদের যে কুমির চাষ, এটা হচ্ছে একেবারে দক্ষিণের সর্ববৃহত্তম কুমির চাষ। বিশেষ করে শুক্রবার আর বৃহস্পতিবার এদিকে লোকজন একটু বেশিই থাকে। তো প্রচণ্ড রোদে এসে ব্লগ করতেছি, তো অনেক কষ্ট হচ্ছে, তো এই জন্য তো একটা লাইক পাওয়া যায়। হ্যাঁ, তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখুন, যাতে পরবর্তী কোনো নোটিফিকেশন ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো অভিষেক, কী অবস্থা?
এই তো ভালো।
এই রোদের মধ্যে অনেকটা পথ হাঁটতে হবে এবং একটা গান মনে পড়তেছে বারবার।
এত সব কষ্ট কিন্তু আপনাদেরই জন্যে। হ্যাঁ, অবশ্যই সাপোর্টটা দিতে ভুলবেন না।
আচ্ছা, একটা গান হয়ে যাক। কোনটা কোনটা?
করো, আমরা আছি। কোনটা?
এই পথ যদি না শেষ হয়,
ওটা তো দুই তিন ধরনের কভার হয়েছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
না আমি না, তুমিই বলো। করার ইচ্ছা আছে।
কি কি মনে করছেন শুধু কৃষি দিবানিশিতে দেখা যায়? আমাদের এদিকেও আছে ড্রাগন ফল। অ্যাকচুয়ালি গাইস, কুমির চাষে আসার জন্য আসার দুইটা রিজন থাকে। একটা হচ্ছে কুমির দেখা, আর একটা হচ্ছে ওদের যে অফিস ক্যাটারিং হাউস, ওইখান থেকে একটা ভিউস ভিউ আছে। ভিউটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আসলে অনেক সুন্দর একটা ভিউ। তো চলুন কিছু সিনেমেটিক ফুটেজ দেখা যাক এবং ভিউগুলো দেখা যাক। আজকে আমরা তিনজনই দর্শক, দর্শক না পর্যটক।
তুমি তাই গো আমার অপরাধ।
আজকে আমরা তিনজনই পর্যটক। এখনো মাত্র আড়াইটা, চারটা বাজতে বাজতে হয়তো আরও আসবে। অনেকগুলো ছোটো ভাইদের দেখা যাচ্ছে আসতেছে।
তো আমরা একটু
কি অবস্থা ভাই?
বাবা
কেমন তো এটা সবসময় হয় নাকি?
কেমন তুই শুক্রবার দিন শুক্রবার দিন যেদিন সময় হয় দিন দিন।
তার টাকাই হয় না কোনো। তো প্রতি শুক্রবারে
হ্যাঁ,
মানে বন্ধু বেগুন না এই জায়গায় আর শুনি কে না গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড এনে না নাই কসম, আল্লাহর কসম নাই।
আল্লাহর কসম।
তাই আসলে কুমির চাষটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি মানে একাকিত্বটাকে কাটায় তুলতে পারবেন আর কি। হ্যাঁ, এখানকার ন্যাচারাল ভিউটা আসলে অনেক সুন্দর। তো আপনাদের যদি মন খারাপ থাকে আমরা এবং যদি Kutupalong য়ের আশেপাশে হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। পঞ্চাশ টাকা টিকিট মাত্র।
Few moments later.
Guys অনেক দূর হাঁটলাম, একটু এখন রেস্ট নিচ্ছি। আসার সময় একটা গ্রুপের সাথে দেখা হয়ে গেল, ওদের লাল টি শার্ট পরা ছিল। তো আমাদের কাছে জিজ্ঞেস করতেছে কি মানে আমাদের চ্যানেল নাম কি এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার কত।
তা আমি বললাম, আমি বলার সাথে সাথে উনি মানে মুখটাকে এমন একটা ভঙ্গিমা করলো, মানে আমাকে আমাকে হেয় করার মতো। তো তারপর আমাকে ওনার চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করতে বলতেছে, হয়তো মানে ওইরকম আর কি সাব টু সাব। তো এরকম সাবস্ক্রাইবের কোনো দরকার নেই, যেহেতু ইউটিউবের কিছু পলিসি, নির্দিষ্ট কিছু পলিসিতে উল্লেখ করা আছে, যদি সাব টু সাব হয় তাহলে ওই সাবস্ক্রাইবারটা কেটে দেওয়া হবে এবং মনিটাইজেশনের ক্ষেত্রে কোনো অ্যাপ্রুভাল লেটার পাঠানো হবে না। অভিষেক, কেমন লাগতেছে?
যেহেতু আমার ফার্স্ট ব্লগ, ক্ষেত্রে গিয়ে একটু একদম নড়বড়ে টাইপের লাগতেছে নিজেকে।
তো দীর্ঘক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা আবারও যাত্রা শুরু করলাম। পেছনে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে প্রতিদিন আসা হয়?
হ্যাঁ। না।
কয়দিন কয়দিন পর পর আসেন?
সপ্তাহ।
একশো পাঞ্জাবি উঠে যাচ্ছে। কয়দিন পর পর?
সপ্তাহ সপ্তাহ।
আচ্ছা, এক সপ্তাহ, মানে তার মানে প্রতি শুক্রবার জুম্মার নামাজের পরে আসেন আর কি, তাই তো? তো আমরা এতক্ষণ তিনজন ছিলাম, এখন আরো নতুন কিছু ভাই ব্রাদার পেয়ে গেছে। এখন সবাই একসাথে যাব, কুমির চাষে মজা করবো, মাস্তি করবো। তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। দুঃখের বেশি এতক্ষণ রেস্ট নেওয়ার পর একটু এক কাপ রং চা খাওয়ার, লাল চা খাওয়ার জন্য আসছিলাম, কিন্তু ওখানে নেই কোনো চাই বিক্রি হয় না। তো একটা ভাই সাজেস্ট করলো যে ভেতরে নাকি পেঁয়াজু, Cox's Bazar জেলার পেঁয়াজু, পেঁয়াজু পাওয়া যায়, চাল পেঁয়াজু, বিখ্যাত চাল পেঁয়াজু।
বিখ্যাত পেঁয়াজু, বিখ্যাত পেঁয়াজু, ভাবি পেঁয়াজু নাকি
এখন ওইটা খাবো। এখন আমরা টিকিট নিব আগে, টিকিটটা তো করি। ও আচ্ছা, আমি খেয়াল করি না। এটা হচ্ছে কুমির চাষের মেন টিকিট কাউন্টার। প্রতিটি টিকিট মূল্য পঞ্চাশ টাকা মাত্র। তারপর আরেকটা দেখা যাচ্ছে এখানে বাগানে তাজা পাকা পেঁপে অথবা হইয়ে বিক্রি করে। ভাই হইয়ে কি? আচ্ছা হইয়া, ও আচ্ছা, হইয়েটা হচ্ছে দক্ষিণ অঞ্চলে আমাদের চট্টগ্রাম জেলার আঞ্চলিক ভাষা হইয়া। দুইটা নিয়ে তিনজন যাওয়া যাবে না?
ছেড়ে দেওয়া
লাগবে। তো ফাইনালি প্রবেশ করলাম আমাদের কাঙ্ক্ষিত কুমির চাষে। তো কুমির কুমির চাষ দেখার আগে কিছু কুমির দেখার আগে কিছু নিয়ম নীতি আছে এখানকার, যেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
কম।
যেহেতু এখানে সবসময় কুমির প্রজননের কাজ হয়, সেহেতু এগুলো।
ঠিক আছে, কুমিরকে বোতল ডিল ছুড়লে বা কোনোভাবে উত্ত্যক্ত করলে দশ হাজার টাকা জরিমানা। বিশ্বাস করেন রাসেল ভাই, আমার এতগুলো টাকা নেই, দশ হাজার টাকা দশ হাজার টাকা জরিমানা দেওয়ার মতো এত বড় লোক আমি হই নাই, সেহেতু আমি ডিল না ছোড়ার জন্য চেষ্টা করব এবং আপনারাও যদি আসেন চেষ্টা করবেন ডিল না ছোড়ার জন্য। আর যেহেতু এখানে মাতৃ কুমির থাকে সেহেতু হয়তো ওরা অসুস্থ হয়ে যেতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস দেখা যাচ্ছে এখানে দুইটা পথ, একটা হচ্ছে বাগানে যাওয়ার আর একটা হচ্ছে বামে। তো বামে হচ্ছে কুমির চাষ। আচ্ছা, আমরা এখন অলরেডি কুমির চাষে চলে আসছি। তো এখন কি কুমির দেখবেন নাকি আপনারা? One two three.
এখানে কুমিরগুলোকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে ধাপে ধাপে রাখা হয়। এখন আমরা যে পাশটা আছে এটা হচ্ছে অ্যাডাল্ট। আচ্ছা, ওইখানে লেখা আছে সাব অ্যাডাল্ট। আর আমার পেছনে যে পুকুরটা দেখতেছেন এগুলো হচ্ছে সব অ্যাডাল্ট আর কি, যেগুলা ডিম দেয়, যে কুমিরগুলো ডিম দেয় একদম বড় সাইজের যেগুলা। আর প্রথম থেকে যেগুলো দেখে আসতেছেন ওইগুলো হচ্ছে এখনো নতুন বাচ্চা। আসলে ফোনের ক্যামেরা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি একটু জুম করে দেখাতে পারতেছি না যে আপনাদেরকে আসলে কুমিরের সাইজগুলো কীরকম। তো আপনারা যারা এখনও Kutupalong য়ের আশেপাশে থাকেন এবং দূর দূরান্ত থেকে Kutupalong এসে চাকরি করতেছেন, তারা অবশ্যই এসে কুমির চাষটা দেখে যাবেন এবং দেখতে পারবেন এখানকার অবস্থা এবং কুমিরের সাইজগুলো আসলে কতটুকু। একটা জিনিস দেখে ভালো লাগতেছে, সেটা হচ্ছে কুমির চাষে যে শুধু কুমিরই চাষ করা হয় সেটা না, এখানে বিভিন্ন ধরনের কবুতর দেখা যাচ্ছে, তারপর হচ্ছে তিতির, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের লাভ বার্ড, অনেক কিছু আছে। আর তারপর হচ্ছে অনেক সুন্দর একটা বাগানও দেখা যাচ্ছে পেছনে। ওইটা হচ্ছে তাদের মেইন অফিস, যেখানে ওরা বাচ্চা ডিম থেকে বাচ্চা বের করে আর কি। তো এখানে ওগুলো সংরক্ষণ করা হয় বাচ্চাগুলো। তো আসলে এখানকার চারপাশের এরিয়াটা অনেক সুন্দর এবং অনেক ন্যাচারাল একটা ফিল পাওয়া যায় আর কি এখানে এসে। তো গাইস এখন একটু যাবো নাস্তা করার জন্য। নাস্তা বলতে এখানে যা পাওয়া যায় সেটা হচ্ছে একটা ভাই আসে এখানে প্রতিদিন, মানে জাল পেঁয়াজ বিক্রি করে, ওনার কাছ থেকে জাল পেঁয়াজ খাবো এখন আমরা। ওর নাম কি?
বাঁধতে বাঁধতে বাঁধতে
বানতে মারবে না একটা ধরেছে প্লিজ।
নমারু বেড়া বড়
ও
বড়
আর আর কাহাত দেন, আর কাহাত দেন, আর কাহাত দেন।
নয় দে যা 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 যাই
ও শিট।
আয় আয় আয়।
গাইস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখানে কুমির চাষ দেখতে আসেন এবং কুমির ফার্মে আসেন, এখানে সব কিছু মানে জীববৈচিত্র্যে ভরপুর। তো সেহেতু একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এখানে যেহেতু বাইরের জাল পেঁয়াজও পাওয়া যায়, তো এরকম কাগজের ঠোঙা অথবা এক্সট্রা যে কোনো ময়লা আবর্জনা বাইরের এক্সট্রা একটা ব্যাগ আছে, ওখানে ফেলার চেষ্টা করবেন, যাতে আশেপাশের জায়গাটা যাতে অপরিষ্কার না হয়। আমরা এটা সবসময় মাথায় রাখবো কুমির চাষকে, এবং কুমির চাষকে সবসময় যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং আমরা নিজে পরিষ্কার রাখবো, অন্যকে পরিষ্কার রাখার জন্য উৎসাহিত করব। আমাদের অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেছে, এখন চলে যাওয়ার পালা। সব কিছু সব কিছু দেখা হয়ে গেছে, কিন্তু যাওয়ার আগে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব।
চলে যাওয়ার পালা নয়।
জানি না পারবো কিনা, একটু নৌকা নৌকাতে চড়ার চেষ্টা করব, হয়তো একটু লেনা দেনা হতে পারে। আঙ্কেল চড়া যাবে না?
হ্যাঁ আচ্ছা, পরিচিত মানুষ নাই বলি এরিয়া। নৌকায় অনেক পানি, এগুলো আগে সেচতে হবে, সেচার করতে হবে আর কি।
শেষার পরে হেঁচা যাবে। পানিও নিচি ফেলা হইতে পারলাম।
হাই,
এই যে আমাদের পূজন ভাই
জনগণের দোয়া চাই।
কুমির চাষে এসে নৌকায় চড়তেছি তাই। বাহ, আমাদের মাঝি, সেকেন্ড মাঝি। আচ্ছা, আপনি কি ভাই এই যে ক্যাম্পের ব্লক মাঝি নাকি নৌকার মাঝি, কোনটা?
নৌকার মাঝে
কখনো দুঃখ পেও না। বিজি ফান ভালোই ভালোই।
ডাইরেক্ট বিজি যাগো ফান। দাও দাও দাও, ফ্রন্ট ক্যামেরা দাও।
আরেকটা কাণ্ড দেখো, ভিডিওতে কোথায় উঠবে তা না, নিজে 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 নিজে।
সর্বনাশা পদ্মা
পদ্মা নদী
দূরে দূরে
তোমার সুদায় নমো।
আবার সাবস্ক্রাইব আর আমাদের ব্লগ। এই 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 ভিডিও দাও ইস রে, আবার
ইয়া ও ভাই, টুপি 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 টুপি, ওবি টুপি পরে গেছে মানে। Sorry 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 sorry
তোমার নয়।
সরি.
আচ্ছা তো গাইস, ব্লগটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।